সৌদি আরবের একটি কোম্পানি জানিয়েছেন, আসন্ন হজ মৌসুমে হাজিদের মধ্যে তারা জমজম পানির চার কোটি বোতল বিতরণ পরিকল্পনা হাতে নিয়েছে। আল জামেজিমা নামে এই কোম্পানিটির বোর্ড মেম্বার ইয়াসের শুশু বলেছেন, এ বছর প্রত্যেক হাজিদের মধ্যে বাইশ বোতল পানি বরাদ্দ করা হয়েছে। তিনি জানিয়েছেন, হাজিদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে সেগুলো দেওয়ার জন্য একটি ডিজিটাল পদ্ধতি উদ্ভাবন করেছেন তারা। যার মধ্যে রয়েছে একটি বারকোড সেবা। এটি বোতলের ওপর প্রদর্শনীয় থাকবে। এটির মাধ্যমে পানির অর্ডার এবং সেগুলো সরবরাহ করা হবে। এক্ষেত্রে ডিজিটাল ট্রান্সফরমেশনের সর্বোচ্চ মান বজায় রাখা হবে বলে বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সিকে জানিয়েছেন এই কর্মকর্তা। হাজিদের মধ্যে এসব পানির বোতল যেন সুষ্ঠুভাবে বিতরণ করা যায়, সেজন্য কর্মীদের প্রশিক্ষণ দেওয়াসহ বিভিন্ন কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। এই কর্মকর্তা জানিয়েছেন, তাদের মূল কার্যক্রম হলো মক্কা শহরের কেন্দ্রীয় অঞ্চল এবং মক্কায় প্রবেশ ও বের হওয়ার পয়েন্টগুলোতে। জমজমের পানি বিদেশি হাজিদের কাছে বেশি জনপ্রিয়, কারণ এগুলো তারা নিজ দেশে নিয়ে এসে আত্মীয়স্বজন ও বন্ধুবান্ধবদের উপহার হিসেবে দিয়ে থাকেন। এ বছর হজ করার জন্য ইতিমধ্যে মুসল্লিরা সৌদিতে পৌঁছে গেছেন। চাঁদ দেখা সাপেক্ষে এবার হজ হতে পারে আগামী চোদ্দই জুন। ধারণা করা হচ্ছে, এ বছর হজ করবেন বিশ লাখেরও বেশি মানুষ। গত বছর হজ করেছিলেন আঠারো লাখ মুসল্লি। আর্থিক ও শারীরিকভাবে সক্ষম প্রত্যেক মুসল্লির জীবনে অন্তত একবার হজ করা ফরজ বা বাধ্যতামূলক।